আপনি এক কাজ করেন আমাকে, আচ্ছা তাহলে এক কাজ করেন, আমার অর্ডারটা একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন কেমন? আমি ওই যে ওই পাশের টেবিলটাতে আছি, অর্ডার করে দিয়ে আসছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবো।
তুমি আমাদের বিবাহ বার্ষিকীতে অনেক সুন্দর একটা প্ল্যান করেছো, I like it.
তোমার পছন্দ হয়েছে?
তুমি এইখানে? আর এই মেয়েকে, আর তুমি এই মেয়ের সাথে এখানে কি করতেছো?
হোয়াট? এই আপনি কে? আমাকে সব কি জিজ্ঞেস করতেছেন? আমি তো আপনাকে চিনি না।
আচ্ছা, এখন তুমি আমাকে চিনতে পারতেছো না, তাই না? আমি না কখনো ভাবিনি যে তুমি এমন ছেলে বের হবে, বাট তুমি আমাকে এইভাবে ধোকা দিচ্ছ।
ধোকা?
আলিফ, এই মেয়েকে কি বলছো এসব? তুমি কি ওকে চেনো?
নদী, তোমার মাথা ঠিক আছে? আমি এই মেয়েকে চিনি না, আর উনি কি সব কথা বলতেছে আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
আচ্ছা, এখন তুমি আমাকে চিনতেছো না, তাই না? ম্যাম, আপনি এক কাজ করেন, ওর ফোনটা চেক করেন। ওর ফোনে না আমার ছবি ওয়ালপেপার দেওয়া, যেটা কি না ও অনেক ভালোবেসে সেট করেছিল।
এক্সকিউজ মি, কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন? মানে আমার ফোনে আপনার ছবি ওয়ালপেপার কেন থাকতে যাবে? হোয়াই? আমার ফোনে কেন আপনার ছবি থাকবে?
তাই না? আমি মজা করছি, আমি মজা করছি।
আরে
এটা কি, এটা কি? আরে যে ম্যাম দেখেন, আপনিও দেখেন, নিন।
নদী, এসব
কবে থেকে এসব চলতেছে? কি এসব? বাহ আলিফ বাহ, আমার আড়ালে তুমি এইসব করে বেড়াও।
নদী, নদী প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমার ফোনে ওনার ছবি কিভাবে আসছে I don't know.
ব্যাস, আমাকে তোমার আর কিছু বুঝাইতে হবে না, ওকে? আমি যা বুঝার সব বুঝে গেছি। আমি কোনোদিনও ভাবতে পারি নাই তুমি আমাকে এত বড় ধোকা দিবা। আমি না অনেক সুন্দর একটা সারপ্রাইজ পাইছি আমাদের বিবাহ বার্ষিকীতে। ব্যাস অনেক হয়ে গেছে, আমি আর তোমার সাথে থাকতেছি না, থাকো তুমি।
নদী, নদী ওয়েট, নদী কি করলেন এটা আপনি? হ্যাঁ, এটা আপনি কি করলেন? আমাদের সম্পর্কটা এভাবে কেন নষ্ট করলেন? আপনি খুব ভালো করে জানেন যে আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তারপরেও এরকম একটা কেন করছেন? আরে এই কি অবস্থা?
আরে আরে তোর এত বড় সাহস হলো কিভাবে? তুই ওর জড়াই ধরছস?
আরে ভাই, আমি কিচ্ছু করি না, এই মেয়ে।
এই তুমি এত ভয় কেন পাচ্ছ? শোনো, আর সত্যি লুকিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ চলো, আজকে আমি সত্যি কথাটা বলে দিই। দেখো রুবেল, তোমাকে আজকে আমি একটা সত্য কথা বলে দিই। ও আমার বয়ফ্রেন্ড, ও আমাকে ভালোবাসে আর আমি ওকে ভালোবাসি, আর আমরা দুজন দুজনের সাথে অনেক ভালো আছি। তাই আজকে আমি তোমাকে সত্যি কথাটা বলেই দিলাম।
আরে এইসব কি বলতেছিস? তুই আমার বিয়ে করা বউ।
দেখো রুবেল, আমি যা কিছু তোমাকে বলছি একদম সত্যি কথাই বলছি। আচ্ছা ঠিক আছে, তোমার বিশ্বাস হচ্ছে না তাই না? আমি তোমাকে প্রমাণ দিচ্ছি এখনই।
এই যে দেখো, এখন বুঝতে পারতেছো তো ওয়ালপেপার দেখে কি মনে হচ্ছে? আমরা দুজন একসাথে রিলেশনে আছি।
তোর অনেক সাহস বাড়ছে না? হ্যাঁ, তোর মাথায় প্রেমের ভূত চাপছে। হ্যাঁ, আজকাল বাসায় তোর আজকা প্রেমের ভূত একদম ছুটাই দিবি। আর তুই, তোরে বলতাছি, আজকের পর থেকে তুই ওর কাছ থেকে অনেক দূরে দূরে থাকবি।
দূরে থাকতে হবে? যদি আমি দূরে না থাকি, আমি দূরে থাকবো না, আমি সবসময় ওর কাছেই থাকবো।
বুঝছি, তুই এভাবে মানবি না। দেখ, তুই যা করতাছিস একদম ভালো করতাছিস না, এক্ষুনি কিন্তু পুলিশ ডাকুন।
পুলিশ ডাকার কোনো প্রয়োজন নাই, পুলিশ তো এখানে আছে, ইন্সপেক্টর আলী। আমি এতক্ষণ যাবৎ একটু বোঝার চেষ্টা করতেছিলাম, একটা মেয়ে মানুষকে টর্চার করলে যে সেটার পরিণতি কি হয়, এটা তুই এখন বুঝতে পারবি। ম্যাম আপনি ঠিক আছেন? আচ্ছা, আপনি কি আগে থেকেই জানতেন যে আমি একজন পুলিশ?
জি স্যার, আমি আগে আপনার ব্যাচ দেখেছিলাম।
আচ্ছা, তাহলে তো আপনি আমাকে সরাসরি বলতে পারতেন, সরাসরি হেল্প চাইতে পারতেন। এত বড় একটা নাটক কেন করলেন? আর আপনি তো দেখছেন আপনার এই নাটকের কারণে এখন আমার সংসারটা না আবার ভেঙে যায়।
স্যার আমি না অনেক টেনশনে ছিলাম, আসলে আমি অনেকবার ট্রাই করেছিলাম কিন্তু কোনো কিছুতে কিছু হয় না, আর এটাই আমার লাস্ট চান্স ছিল, এজন্য স্যার আমি এই কাজটা করেছি। I am sorry.
It's okay, sorry বলতে হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে।
স্যার আপনি যদি বলেন তাহলে আমি আপনার সাথে যাব, আপনার সাথে গিয়ে আমি ম্যাডামকে সব সত্যি কথা বলবো, বুঝিয়ে বলবো, আর ওনাকে যদি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলি তাহলে হয়তো ওনার মধ্যে থেকে ভুল ভ্রান্তিটা চলে যাবে।
না না, সেটার কোনো প্রয়োজন পড়বে না। আমার ওয়াইফ খুব ভালো করে জানে যে তার হাজব্যান্ড একজন পুলিশ। আমি যদি ওকে বুঝিয়ে বলি হোপসো সে বুঝবে ইনশাল্লাহ। আপনার এটা নিয়ে টেনশন করতে হবে না। বাই the way, আমি আপনাকে আগা দিই, চলো।